সিপিআইএমের পক্ষ থেকে গারুলিয়ায় আয়োজিত হল জনসভা, উপস্থিত রাজ্য নেতৃত্ব। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গারুলিয়া এরিয়া কমিটির পক্ষ থেকে প্রয়াত অমিয় মুখোপাধ্যায়ের স্মৃতিভবনের উদ্বোধন উপলক্ষে গারুলিয়া দেশবন্ধুনগর মাঠে আয়োজিত হল জনসভা। এই দিনে জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মৃণাল চক্রবর্তী, সিপিআইএম রাজ্য কমিটির সদস্যা গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য সুবীর মৌলিক, ফরওয়ার্ড ব্লক নেতা তথা গারুলিয়া পৌরসভার পৌরপিতা নিমাই সাহা সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব। এদিন গারুলিয়া জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে কটাক্ষ করেন। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং 2019 সালের আগে চারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধানসভা নির্বাচনে লড়াই করে বিধায়ক পদে নির্বাচিত হয়েছেন, কিন্তু 2019 সালে বিজেপিতে যোগদান করে সাংসদ পদে লড়াই করে সাংসদ নির্বাচিত হয়েছেন। সেই সময় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায় তাকে বহিরাগত বলেছিলেন। সেই বিষয়ে গারুলিয়া জনসভায় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও ব্যারাকপুর সাংসদ অর্জুন সিংকে কটাক্ষ করে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, তৃণমূলে থাকলে অন্তর্গত আর তৃণমূলে না থাকলে বহিরাগত।
আর অর্জুন সিং যদি যেতে আমি রাজনীতি ছেড়ে দেবো, নাকে খত খাবো, যিনি বলেছিলেন তিনি হাতে পতাকা দিয়ে অর্জুন সিংকে আবার বিজেপি থেকে তৃণমূল করালেন। বাইপাস অপরাধীকে প্রশ্রয় দিয়ে যদি রাজ্য সরকার চলে, তাহলে তার উপরে টেক্কা মেরে বাড়তি প্রশ্রয় দিয়ে তৃণমূলের লোকদের বিজেপির নেতা খাড়িয়ে মানে বানিয়ে দেওয়া যায়। এই চত্বর তার প্রকৃষ্ট উদাহরণ। কখন কে তৃণমূল আর কখন কে বিজেপি তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং করতে করতে গোটা সমাজ জীবনটা কলুষিত করা হচ্ছে।
এছাড়াও তিনি বলেন, এদিন ভাটপাড়ায় তৃণমূল কর্মী খুনের ঘটনা প্রসঙ্গে প্রতিক্রিয়া দেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। গত 21শে নভেম্বর ভাটপাড়ায় নিজের বাড়ির সামনে দুষ্কৃতীদের গুলিতে খুন হন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যামের ঘনিষ্ঠ ভাটপাড়া পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিক্কি যাদব। সেই ঘটনায় বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুর লোকসভার সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিং ওরফে পাপ্পু সিংকে। সেই ঘটনা নিয়ে গারুলিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। তিনি বলেন, কার ক্ষমতা কত বেশি তার জন্য লড়াই চলছে। ভাটপাড়ায় তৃণমূল কর্মী খুনের ঘটনা তিনি এই বিষয় নিয়ে আরও জানান।
অর্জুন সিং এর ভাইপো কিছু একটা নাম হবে, সে নাকি গ্রেপ্তার হয়েছে। তৃণমূলের কেউ একজন কর্মী কি ভিক্কি না কি যাদব কি একটা নাম, সে বোধহয় খুন হয়েছিল মাঝখানে, সে বোধহয় তৃণমূলের আর এক এমএলএর ঘনিষ্ঠ। ফলে এক এমএলএর ঘনিষ্ঠ খুন হয়েছে, আর এক এমএলএর ঘনিষ্ঠ গ্রেপ্তার হয়েছে। তৃণমূলের ভেতরে এই লড়াইটা, এটা না বুঝবার কোনো কারণ নেই, কার ক্ষমতা কত বেশি হবে তার লড়াই, কিন্তু সবারই গডফাদার নবান্ন।
2024 loksabha নির্বাচনের আগে বিজেপি বিরোধী দলগুলিকে নিয়ে তৈরি হয়েছে india জোট, যে জোটে রয়েছে কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল। কিন্তু সেই জোটে থাকা তৃণমূল কংগ্রেস আসলে বিজেপির পাঠানো এজেন্ট, যারা জোটটাকে মাঝপথে ঘেঁটে দেওয়ার জন্য জোটে সামিল হয়েছে। গারুলিয়ার দলীয় সভায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে বললেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
রাজ্যের জন্য জানি কি জন্য গেছেন, পরিষ্কার হয়ে গেল, আজকে আরো পরিষ্কার হয়ে গেল। ভাইপোকে সঙ্গে করে নিয়ে গেছেন পিসি, যাতে দাদা দিদির বৈঠকে রক্ষা কবচের একটা সূত্র কিছু মেলানো যায়। সেই কারণেই 19 তারিখের পরে 20 তারিখ বার্তা দেওয়া, যখন বিজেপি গোটা দেশে একটা অঘোষিত জরুরি অবস্থা করে সাসপেন্ড করছে, তখন আমি কিন্তু আছি। এবং এতটাই খুশি প্রধানমন্ত্রী, তিনি হেঁটে হেঁটে পার্লামেন্টের ভবন ঘুরিয়ে দেখলেন। আর এত খুশি মুখ্যমন্ত্রী আজকে ফিরে এসে বললেন, আমি অত্যন্ত খুশি 4% দিয়ে।
রাজ্যে বিচারপতিরা আক্রান্ত। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিষয়ে গারুলিয়ায় বললেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। সিআইডি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার পর তাকে মানসিকভাবে চাপ দেওয়ার অভিযোগ করেছেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে। তার পক্ষ থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে চিঠি পাঠানো হয়েছে বিষয়টি নিয়ে। সেই বিষয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, রাজ্যে প্রতিবাদীরা আক্রান্ত, তৃণমূলের মধ্যে থেকে প্রতিবাদ করা মানুষরা আক্রান্ত, এমনকি বিচারপতিরাও আক্রান্ত। এছাড়াও তিনি গোটা বিষয়টি নিয়ে বলতে গিয়ে বলেন,
দেখুন, আমাদের পশ্চিমবাংলায় যেটা হচ্ছে সবাই বুঝতে পারছেন, তৃণমূলের পছন্দ হবে না এমন কথা আপনি বলতে পারবেন না, এমন কাজ আপনি করতে পারবেন না, করলেই অঘোষিত জরুরি অবস্থার মতন পশ্চিমবাংলায়, যেমন দিল্লিতে তেমন পশ্চিমবাংলায়। ফলে প্রতিবাদী তারা আক্রান্ত, বিরোধী তারা আক্রান্ত, যারা এমনকি তৃণমূলের মধ্যে তৃণমূলের বিরোধী, কোনো না কোনো নেতার বিরোধী, সে আক্রান্ত। মানুষ বিচার চাইবে বিচারপতিদের কাছে, বিচারপতিরাও তো আক্রান্ত। এক বিচারপতি বাড়ি থেকে পোস্টার লাগিয়ে দিয়ে চলে আসলো, পুলিশ খুঁজে পায় না। এক বিচারপতির এজলাস বন্ধ করে দিল, কিছু করবার মতন সুযোগ নেই। এই যে অবস্থাটা চলছে এটা ভয়াবহ। এবং বিচারপতির কথা যেহেতু মানুষের পছন্দ হলেও তৃণমূলের নেতাদের পছন্দ হচ্ছে না, অতএব বিচারপতির স্বামী তাকেও নানান কেসে জর্জরিত করে ফাঁসিয়ে দেবার চেষ্টা হচ্ছে সিআইডির পক্ষ থেকে।
গারুলিয়া থেকে Saikat Ganguly report, channel 24x7।